সোমবার দুপুর থেকে স্কুল থেকে নিখোঁজ নবম শ্রেণীর ছাত্রী। 24 ঘন্টা পার হয়ে গেলেও আসানসোল দক্ষিণ থানা থেকে কোনো সদুত্তর না পাওয়াতে এলাকাবাসী আসানসোল দক্ষিণ থানার ফাঁড়িতে বিক্ষোভ দেখায়। মেয়ের বাবা জানান, সোমবার দুপুর 1টা 40 মিনিটে স্কুল ছুটি হয় প্রত্যেক দিনের মতো। তিনি মেয়েকে নিয়ে আসেন, কিন্তু সবাই চলে গেলেও তার মেয়ে আসেনি। তিনি স্কুল কর্তৃপক্ষকে জানাবার পর সিসিটিভি ফুটেজ দেখে তারা কোনো ছবিই দেখা যায়নি। তিনি ভাবলেন হয়তো তার মেয়ে স্কুলের অন্য গেট দিয়ে চলে গেছে। বাড়িতে ফোন করে জানাতে পারে মেয়ে বাড়ি ফেরেনি। আসানসোল দক্ষিণ থানার ফাঁড়িতে অভিযোগ জানানো হয়, কিন্তু 24 ঘন্টা পার হয়ে গেলেও পুলিশের থেকে কোনো জবাব না আসতে এলাকাবাসীরা বিক্ষোভ দেখায় থানাতে। মেয়ের বাবা এবং মায়ের একটাই জিজ্ঞাসা, তার মেয়ে স্কুল আর বাড়ি ছাড়া আর কোথাও যেত না, সে হঠাৎ করে কোথায় যাবে? পুলিশ প্রশাসন থেকে তদন্ত শুরু হয়েছে এবং আশ্বাস করেছেন খুব তাড়াতাড়ি মেয়েকে পাওয়া যাবে।
আমরা যখন ঘরে ছিলাম তখন ওর মা কাঁদতে কাঁদতে এলো আমার কাছে যে আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না। ওর বাবা স্কুল থেকে ফোন করলো যে আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না। তখনই আমার হাজব্যান্ড খেতে বসছিল, আমার হাজব্যান্ড, আমার আশেপাশে যারা দেওররা আছে সবাই খোঁজাখুঁজি করলো, স্কুলে গেছিলো। স্কুলের যে সিসিটিভি ফুটেজ আছে তাতে যা দেখেছে তাতে ও লাস্ট পিরিয়ড করেছে, পিরিয়ড করার পর ছুটির সময় ও স্কুলের জানলা দরজাও বন্ধ করেছে, করার পর ও স্কুলের গেট দিয়ে বেরোচ্ছিল, সেটা পর্যন্ত দেখা গেছে সিসিটিভিতে, যতটা দেখা গেছে সিসিটিভিতে। তারপর থেকে ওরা কিছু সিসিটিভিতেও কিছু দেখা যায়নি, তারপর থেকে ওকে খোঁজ নেই। ওর বাবা ওখানে গেছিলো স্কুলে আনতে, কিন্তু ওর বাবা গিয়ে দাঁড়িয়েছিল, ওকেও পায়নি ওর বাবা খুঁজে, না ও দেখতে পেয়েছে ওর বাবাকে, না ও কী হয়েছে মিডিল ব্যাপারটা আমরা কেউই বুঝতে পারছি না। কিন্তু কালকে 1:40-এর পর থেকে মেয়েকে স্কুল ছুটির পর থেকে মেয়েকে আর পাওয়া যাচ্ছে না।
মিসিং ডায়েরি করা হয়েছে।
হ্যাঁ, মিসিং ডায়েরি করা হয়েছে, স্যাররাও যথেষ্ট আমাদের সাথে কোঅপারেট করছে, উনিও আমাদের আশ্বাস দিয়েছেন 200% যে আমরা মেয়েকে অবশ্যই এনে দেবো।
আর সানিয়া যে নামটা উঠছে যে যার কাছে।
দেখুন, ওটা তো আমি বিশেষ কিছু বলতে পারবো না, কারণ ওর ফ্রেন্ডের ব্যাপার, কিন্তু ওর মাই ওটা ভালো বলতে পারবে।
কিন্তু ওর সঙ্গে বেশি ওই বেস্ট ফ্রেন্ড ছিল, বেশি কথা বলতো ওর সঙ্গে।
কিন্তু ওর ওই বন্ধু কালকে রাত্রেবেলা বলা হয়েছে, ও কিন্তু কিছু জানে, কিন্তু ও কিছু বলছে না, না কি বুঝতে পারছি না। সেটাও আমরা স্যারকে বলেছি, স্যার আমাদের বলার আগেই স্যারও ওটা ইনভেস্টিগেশন করছেন, স্যারও ওখানে গেছে, বলেছে এখনও ওনার বাড়িতেই লোক আছে স্যারদের। তো স্যারও বলেছে যে আমরা দেখছি, আমাদের যতটা সাধ্য আমরা আপনাদের সাথে কোঅপারেট করবো এবং আমরা নিয়ে আসবো বাচ্চা।
কোনো সন্দেহ আপনাদের?
দেখুন, আমাদের কোনো সন্দেহ নেই, কারণ মেয়েটা ঘর থেকে বেরোতোই না, মেয়েটা স্কুল ঘর, ও বাইরে টিউশন পড়তেও যেত না, ওর মা ঘরেই টিউশন মাস্টার রেখেছিল। তো এবার কি করে সন্দেহ করব যে ও কারোর সাথে যাচ্ছে না, মিশছে না, কোথাও গেছে, কি করে? যে বাচ্চা ঘর থেকেই বেরোতো না, যদি ঘর থেকে বেরোতো টিউশন পড়তে তাহলেও না হয় আমরা কিছু আইডিয়া করতে পারতাম, কিন্তু তো ঘর
जाइए एकदम, जाइए, सब अंदर जाइए, पूछिए सब जाइए।
किरण अंदर মানে।
पूरा बोलिए, अपडेट का है अभी तक? हाँ।
नहीं नहीं, एकदम अंदर जाएगा सब।
सब।